সালামু আলাইকুম। একটু জিনিস খেয়াল করো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি এখানে লিখছি, হ্যাঁ, একটা এই বিষয়টা সবসময় মাথায় রাখবা, যদি এই মুহাম্মদ এই কথাটা তুমি কানে শুনো তাহলে বলবা সবসময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো হযরত মুহাম্মদ এই নামটা বলার সাথে সাথে তুমি যতদিন শুনবা ততদিন সাথে সাথে বলবা যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝতে পারছো? আল্লাহর নিকট সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের সর্বশেষ নবী। হ্যাঁ, নবী হইল পৃথিবীতে বিভিন্ন সময় আল্লাহ তাআলা অনেক নবী রাসূল পাঠাইছেন যারা মানুষকে বিভিন্ন বিষয় শিক্ষা দিতেন। যেমন আমরা শিক্ষক তোমাদেরকে বিভিন্ন কিছু শিক্ষা দিই। নবীরা ছিলেন সারা পৃথিবীর মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, ভালো কিছু শেখানোর জন্য আল্লাহ তাআলা ওনাদেরকে পাঠাইতেন। হ্যাঁ, যেটাকে বলা হয় নবুয়াত, মানে নবীর উপরে যে দায়িত্বটা থাকতো এটা হলো নবুয়াত দান করছেন। বুঝতে পারছো? তাহলে আমাদের নবী হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সর্বশেষ নবী, উনার পরে আর কোন নবী পৃথিবীতে আসবেন না। বুঝতে পারছো? তাহলে উনি আমাদের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল। হ্যাঁ, আচ্ছা, এখন যার যার উপরে হচ্ছে কোরআন শরীফ নাজিল হয়েছিল, বুঝতে পারছো? হযরত, আমরা যে কোরআন শরীফ পড়ি না, কোরআন শরীফ কে কে পড়তে পারো? হাত উঠাও তো দেখি, কেউ পড়তে পারো না? আচ্ছা, অসুবিধা নাই, শিখতে হবে এটা। হ্যাঁ, সবাই টুতে পড়ে, এখনো কোরআন শরীফ শিখতে হবে এটা, বুঝতে পারছো? থ্রির বইতে, থ্রিতে যে বই দিবে না ইসলাম নৈতিক শিক্ষা, ওইখানে দেখবা অনেক অক্ষর টক্ষর আছে, এগুলো সব পড়তে পারবো, ওইখানে শিখতে পারবো। এখন তো দ্বিতীয় শ্রেণীতে, হ্যাঁ, এত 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 ডিটেল তোমাদের তো ওইভাবে ইসলাম শিক্ষা বই দেওয়া হয় না, তাই না? দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীতে পাবা। আচ্ছা, এবার আমরা এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটু এখানে আমি লিখছি কয়েকটা কথা যেগুলো আমরা মুখস্থ করে রাখবো। হ্যাঁ, এটা আমাদের বইয়ে তো নাই, আমরা তো আমাদের তো বই নাই, দ্বিতীয় শ্রেণীতে তো ইসলাম নৈতিক শিক্ষা বই আছে তোমাদের নাই, কিন্তু আমি এই জিনিসগুলো বলছি যেগুলা, এগুলা সব মুখস্থ রাখবা, একদম মুখস্থ রাখবা। হ্যাঁ, দরকার আছে এটা। উনার জন্ম তারিখ, হ্যাঁ, উনার জন্ম তারিখ বা জন্ম সাল 570 খ্রিস্টাব্দ, আনুমানিক 570 খ্রিস্টাব্দ। এখন কত? এখন কত? 2024 না? ওই যে 570 আগে গেছে, ওই 570 খ্রিস্টাব্দে, ঠিক আছে? এটা মনে রাখবা, কত সাল? 570 খ্রিস্টাব্দ। আচ্ছা, তারপরে জন্মস্থান, ওনার জন্মস্থান কই ছিল? মক্কা নগরীতে। হ্যাঁ, মক্কা নগরীটা কোন দেশে জানো? হ্যাঁ, আরব দেশ, সৌদি আরব যে এখন যে একটা দেশ আছে, ওই সৌদি আরবের একটা শহর মক্কা, ওই নগরীতে ওনার জন্ম হয়েছিল। বুঝতে পারছো? মনে থাকবে? আচ্ছা, তারপরে ওনার বাবার নাম কি ছিল? আব্দুল্লাহ। ওনার বাবার নাম ছিল Very good. ওনার বাবার নাম ছিল আব্দুল্লাহ। তারপরে ওনার বাবা উনি যখন জন্ম নেন নাই মায়ের পেটে, মায়ের পেটে থাকা অবস্থাতেই কিন্তু ওনার বাবা মারা গেছিলেন, এটা জানো? উনি যখন ওনার মায়ের পেটে তখনই তার বাবা মারা গেছিলেন, মনে থাকবে? আচ্ছা, তারপরে পরবর্তীতে ওনাকে ওনার দাদার নাম ছিল মুত্তালিব, আর ওনার চাচা হলো আবু তালিব। ওনার দাদা মারা যাওয়ার পরে উনি পরে ওনার চাচা ওনাকে লালন পালন করতেন, বুঝতে পারছো? আচ্ছা, এবার আসো তুমি, ওনার মায়ের নাম হচ্ছে আমিনা। আমিনা বা আমেনা, ওনার মায়ের নাম আমিনা। তারপরে ওনাকে দুধ পান করাইতো একজন মহিলা, যিনি তার দুধ মা, ওর নাম ছিল হালিমা। হ্যাঁ, ওনার নাম ছিল হালিমা, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে নবুয়ত, মানে ওনার বয়স যখন 40 বছর, ওনার বয়স যখন কত? 40 বছর, এই যে 610 খ্রিস্টাব্দ, এই সময় আল্লাহ তাআলা ওনার উপরে কোরআন শরীফ নাজিল করছেন। এই সময় তাকে নবুয়ত দান করছেন। 40 বছর বয়সে ওনাকে নবুয়ত দান করা হয়েছিল, বুঝতে পারছো? আচ্ছা, তারপর থেকে উনি মানুষকে এই যে দ্বীনের শিক্ষা দিচ্ছেন, দ্বীনের শিক্ষা। আল্লাহ, মানুষ তখন বিশ্বাস করতো না। আমরা তো বিশ্বাস করি আল্লাহ কয়জন? আল্লাহ এক। আল্লাহকে দেখা যায়? দেখা যায় না। আল্লাহ পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টি করছেন। আল্লাহ কি কেউ সৃষ্টি করছে? জি না। আমরা এটা বিশ্বাস করি, হ্যাঁ, কিন্তু তখন ওই মানুষ বিশ্বাস করতো না, বুঝতে পারছো না? ওই সময় মানুষ নানান কিছু পূজা করতো, ওই যে গাছ, এই যে সূর্য, এই যে নানান কিছু পূজা করতো, হ্যাঁ, মূর্তি পূজা করতো। মানুষ খুব খারাপ ছিল, হ্যাঁ। ওই সময় আইসা উনি তখন সব মানুষকে এটা বোঝানো শুরু করছে যে পৃথিবী সৃষ্টি করছেন আল্লাহ, আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয়, ওনাকে কেউ সৃষ্টি করেন নাই, বুঝতে পারছো? আমরা সবাই ওনার নিয়ম মতো উনি যেটা বলছেন কোরআনের মাধ্যমে, আমার ওই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ওই বিভিন্ন, আজ আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা রাখবো, মিথ্যা বলবো না, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়া আমরা আমাদের যে দায়িত্ব দেওয়া থাকবে এগুলো সঠিকভাবে পালন করব, কারোর জিনিস চুরি করব না, কাউকে কষ্ট দিব না, এগুলো আমাদেরকে সব শিখাইছেন কে? আল্লাহ। এবং মাধ্যম হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এগুলো সবকিছু আমাদেরকে বুঝাইছেন, বুঝতে পারছো? এবং এটা উনি শুরু করছেন হলো গিয়া আল্লাহ তাআলার বাণী প্রচার শুরু করছেন হলো ওই যে 610 থেকে। তার আগে উনি অনেক সমাজে অনেক ভালো কাজ করছেন, হ্যাঁ, কিন্তু আল্লাহর একাত্মবাদ, মানে আল্লাহ যে এক অদ্বিতীয়, আল্লাহর বিধিবিধান মাইনে চলতে হবে, হ্যাঁ, এই জিনিসগুলো উনি 40 বছর বয়স থেকে শুরু করছেন। আচ্ছা, তারপর উনি মৃত্যুবরণ করছেন আনুমানিক 632 খ্রিস্টাব্দে, যখন ওনার বয়স 65-63 বছর ছিল, বুঝতে পারছো? ওই সময় উনি এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। হ্যাঁ, এখন এই বিষয়গুলো কি আমাদের মনে থাকবে? মনে থাকবে? আমি যে যে বিষয়গুলো বলছি এগুলো মনে থাকবে? এগুলো আমাদের মুখস্থ করতে হবে। হ্যাঁ, এই যে আমরা আগামী সোমবারে হচ্ছে ওনার আমরা ঈদে মিলাদুন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, হ্যাঁ, বলা হয়। আমরা এই অনুষ্ঠান করব। এখানে আমি তোমাদেরকে এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রশ্ন করব, হ্যাঁ, কুইজ প্রতিযোগিতা করব। সবাই বাসায় যায়া, বাড়িতে যায়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিস্তারিত জানবা। হ্যাঁ, ওনার কিন্তু কোনো ছবি নাই, ওনার কিন্তু কোনো ছবি নাই। হ্যাঁ, তুমি কোথাও ওনার কোনো ছবি পাইবা না। হ্যাঁ, ওনার কোনো কথা নাই, বুঝতে পারছো? ওনার কোনো কথা নাই, ওনার কোনো ছবি নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমরা সবাই ভালো থাকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।